আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো JANATA FASHION থেকে আজকে আমরা আবার চলে এসেছি কাশ্মীরি শলের কালেকশন নিয়ে। তো আমরা হচ্ছে আজকে দুইটা ডিজাইনের নতুন কালেকশন দেখাবো, একেবারে ইউনিক কালেকশন মধ্যে থাকবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর চমৎকার এটা ডিজাইনের কাজ করা। তারপরে এই শালটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে পাথর স্টোনের কাজ করা, একেবারে গর্জিয়াস। তো সবগুলো ডিজাইনের মধ্যে কিন্তু কালার আছে, তো আমরা হচ্ছে কালার বাই কালার ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কত চমৎকার একটা কালেকশন। এটা থাকবে হচ্ছে ভিউয়ার্স বিস্কিট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। বিস্কিটের মধ্যে হচ্ছে পাথর স্টোন বসানো থাকবে শালটা, একেবারে গর্জিয়াস কালেকশন, গর্জিয়াস কালেকশন এগুলো। তো এগুলোর প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা কিন্তু খুব সুন্দর চমৎকার কালেকশন পাবেন। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে অনেক বেশি সুন্দর কালেকশন, প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের আপডেট কালেকশন। এটা কিন্তু পেস্টের মধ্যে দেখেন গোল্ডেন কন্ট্রাস্ট, রেড কন্ট্রাস্ট এবং কি ভিতরে খুব সুন্দর পাথর স্টোন বসানো থাকবে মিডিয়াম সাইজের মধ্যে। আর প্রত্যেকটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি পশমিনা শাল থাকবে। প্রাইসটা অনলি চোদ্দোশো পঞ্চাশ। এখন দেখাবো হচ্ছে হোয়াইটের মধ্যে হচ্ছে মাল্টি কালার ডিজাইনের মধ্যে। ডিজাইনটা দেখেন অনেকটাই সুন্দর একটা ডিজাইন, বক্স ডিজাইনের মধ্যে একেবারে ইউনিক একটা কালেকশন। তো যার যে ডিজাইনটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে দেখেন ভিউয়ার্স, বক্স ডিজাইনে থাকবে। প্রাইসটা অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।